মাঝে মাঝে আমি চিন্তা করি, আমার যদি কিছু হয়ে যায় আমার মেয়েদেরকে কে দেখবে? এই বয়সে এতটা অসুস্থ হয়ে গেছি, জানি না সামনের দিনগুলো কিভাবে পার করি। একদিকে অসুস্থতা, অন্যদিকে ছোট্ট আরিশামণিকে সারপ্রাইজ দেওয়া নিয়ে কেটে গেল আজকের ব্যস্ত একটা দিন। কিছুদিন ধরে আমার সাথে যে ঘটনাগুলো হচ্ছে সবকিছুই শেয়ার করব আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিটা বাবা মাই নিজের সুখের থেকেও বেশি সন্তানের সুখের কথা চিন্তা করে। এই কথাটা একটা সময় না বুঝলেও এখন কিন্তু অনেক বেশি বুঝতে পারি, কারণ এখন আমি নিজেও দুইটা সন্তানের মা। আজকে আমাদের খুশির একটা দিন, আমাদের বললে ভুল হবে, আজকে আরিশামণির একটা আনন্দের দিন। যেহেতু আমাদের গেস্ট রুমটা আরিশামণির জন্যই বানিয়ে ফেলতেছি, তাই আরিশামণিকে একটা স্পেশাল সারপ্রাইজ দিলাম। আরিশামণির রুমে আমরা এসি লাগিয়ে দিচ্ছি, যেহেতু আরিশামণির পড়ার টেবিলটা এখন গেস্ট রুমে দিয়ে দেওয়া হয়েছে, আর এই রুমটা আপাতত আরিশামণির জন্যই বানাবো। দেখতে দেখতে আমার মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে, তাই না? আলাদা রুমে ঘুমাবে, তার আলাদা পড়ার টেবিল থাকবে, আলাদা একটা ড্রেসিং টেবিল থাকবে, সবকিছু আলাদা আলাদা থাকবে। আমার কাছে কেন জানি ভাবতেই অবাক লাগতেছে। যাই হোক, আমি সুন্দর করে রেডি হয়ে গেলাম হসপিটালে যাওয়ার জন্য। কিছুদিন ধরে আমার অনেক বেশি শরীরটা খারাপ। আমার ভালোবাসার আপুরা অনেকেই আমাকে মেসেজ দিচ্ছিলেন, "আপু, আপনি কেন ব্লগ দিচ্ছেন না, কি হয়েছে আপনার, আপনি কি আর ব্লগিং করবেন না?" নানান রকম কমেন্ট। শরীর খারাপ থাকার কারণে হচ্ছে আমি ব্লগ আপলোড করতে পারতেছিলাম না। ফাইনালি আজকে আমি ডাক্তারের কাছে চলে যাব। সব কিছু হচ্ছে টেস্ট করা শেষ। আগের দিন আমি ডাক্তারের কাছে অলরেডি গিয়েছিলাম, ডাক্তার আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, আর এখন এই টেস্টগুলোর রিপোর্ট নিয়ে আবার আমরা ডাক্তারের কাছে যাব। শাওন সাহেব অফিস থেকে আসার সময় আমাদের মা মেয়ে তিনজনের জন্য হচ্ছে পিৎজা নিয়ে এসেছে, আর আমরা মা মেয়ে তিনজন হচ্ছে পিৎজাটা নিয়ে মারামারি শুরু করে দিলাম, কার আগে কে খাবে আর কার আগে কে খুলবে। ওরা দুজন তো একদমই খাবে না, মানে শুধু চোখের খিদা ওদের, আর নষ্ট করা ছাড়া কোনো কাজই নাই। তারা একদমই খেতে পছন্দ করে না, মানে সব কিছুই হচ্ছে আমি মুখে দিয়ে খাইয়ে দিতে হয়, তারপরে হচ্ছে তারা খায়। আমার কিছু হয়ে গেলে আমার মেয়েদের কি হবে, এই কথাটা চিন্তা করে আমি সব সময় অনেক বেশি ভয় পাই। আল্লাহ যেন সব মায়েদের সুস্থ রাখে, অন্তত বাচ্চাদের দিকে তাকিয়ে আমি সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা করি। যাই হোক, আমি আর শাওন সাহেব বের হয়ে গেলাম, ওদের দুইজনকে হচ্ছে ওদের দাদুর কাছে রেখে আসলাম। আমি জাস্ট রিপোর্টটা দেখিয়েই চলে যাব, তাই ওদেরকে আর নিয়ে আসিনি। আজকে আমরা চলে আসলাম নতুন পপুলারে। এখানে আমাদের খুব ক্লোজ একজন বড় ভাই ডাক্তার মোহাম্মদ শেখ হাসানুর রহমান, উনি হচ্ছে নাক কান গলার অনেক ভালো একজন ডাক্তার। তো আমরা যেহেতু সবসময়, যেহেতু আমাদের ফ্যামিলি ডাক্তার, তাই আমরা হচ্ছে সবসময় ভাইয়ের কাছেই সব রিপোর্ট বা ডাক্তারের সবকিছুই হচ্ছে ওনার কাছেই দেখিয়ে থাকি। তারপরে হচ্ছে রিপোর্টটা দেখিয়ে আমি তামান্না থেকে ওষুধ নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় হচ্ছে এগুলো রেখে এখন আমরা আবার বের হব। কিছুদিন ধরে আমার অনেক বেশি বুক ব্যথা করতেছিল, সেই জন্যই হচ্ছে ডাক্তারটা মূলত দেখানো। আর ডাক্তারের রিপোর্টে এসেছে আমার অনেক বেশি কোলেস্ট্রল, মানে কোলেস্ট্রল অনেক বেশি হাই হয়ে গেছে, তাই হচ্ছে আমাকে অনেক কিছুই কন্ট্রোল করে চলতে হবে। কিছু করার নাই, আজকে যেহেতু ডাক্তার দেখিয়েছি, কালকে থেকে হচ্ছে সবকিছু মানবো। এটা করে করে প্রতিবার আমার সাথে এমনটাই হয়। এই যে এবারও আমি সেম কাজটাই হচ্ছে করেছি, যেটা খাওয়ার নিষেধ আমি সেটাই হচ্ছে খেতে চলে আসলাম। আর খেয়ে টেয়ে আমি হচ্ছে বাসায় চলে এসে এখন আরিশামণির রুমের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।